আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই রে ইলিয়াস, সাংঘাতিক ইলিয়াস, তোমার ইউনূসের আমলেই যদি তোমার এই সমস্যা হয়, তুমি ইউনূসরে যেদিন অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন আর ডেলি স্টার আর প্রথম আলো ভাঙার জন্য উস্কাইয়ে দিয়েছো, বা উস্কাইয়ে দিয়েছো মানে একদম ডেকে ডুকে মানে একেবারে লাগিয়ে দিয়েছো, সেদিন থেকে তোমার যে পতন শুরু হয়েছে সেই পতনের শেষ কোথায় তুমি হয়তো বা বুঝতে পারছো না। এর আগে মেটা তোমার ফেসবুক পেজ টেজ খেয়ে দিয়েছে। এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব, উনি আপনার বা তোমার বাংলা ট্রিবিউন না বাংলা ভিশন যে চ্যানেলটি ছিল বা পোর্টালটা ছিল, যেটা এই বছরের জুলাই মাসে রান করেছিলে, সেটারে খেয়ে দিছে। এখন কথা হলো যে তুমি তোমার একেবারে নিবন্ধন আজন্মকালের জন্য বাতিল করে দিয়েছে। তুমি নিজের খুব অনুসন্ধানী সাংবাদিক মনে করো, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে অনুসন্ধানী তো নয়, নিকৃষ্ট একটা জাতিকে বর্বরতা শেখানো, একটা জাতিকে যে বলতে পারে যে আমার বাবা রাজাকার ছিল এবং আমার মাকে আমার বাবা পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল ইষ্টি বৃষ্টি করার জন্য, আর সেই বীজ দিয়ে আমার জন্ম হয়েছে। এই যখন জাতির আদর্শ হয়, এই ব্যক্তি যখন জাতির আদর্শ হয়, তখন সেই জাতি যে কতটা উন্নত হবে, অগ্রগতির দিকে যাবে বা কতটা ভালো হবে, এটা কিন্তু কারোর আর বুঝতে বাকি থাকে না। অমুকের জয় বাংলা, তমুকের জয় বাংলা করো, একের পর এক করতে করতে তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছে। এ তো কেবল তোমার প্রিয় ভাজন ব্যক্তি, তোমার প্রিয় ভাজন মানে পছন্দের লোকেদের দ্বারা তোমার এই কীর্তিকলাপ মানে ফাঁস হচ্ছে বা তোমার এই চ্যানেল পোর্টাল সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে আরও দেখবা এখন দেশের, এরপরে একসময় দেখবা বিদেশের। তা তুমি তো এমনি বাংলাদেশের মানে তোমার পছন্দের সরকার, পছন্দের লোকেরা থাকা সত্ত্বেও তুমি বাংলাদেশে আসতে পারো না। আর তারপরে যেগুলো দিয়ে কাজকাম করে খাইতেছিলা সেগুলোরও বন্ধ করে দিল ইউনূস সরকার একদম নিজ দায়িত্বে একেবারে। বাংলা তোমার যেটা ট্রিবিউন না বাংলা ভিশন না কি ছিল, সেটা মানে একেবারে চিরদিনের জন্য নিবন্ধন বাতিল করে দিয়েছে। ভালো লাগছে? আরও ভালো লাগবে। ওই যে উল্টা করে গেঞ্জি পরছিলাম ওই দিনকার কথা আমার মনে আছে।
যে উল্টা করি কেন গেঞ্জি পরছিলেন, আবার নিজে নিজেই বলছিল আমার এই এই করছে ইন্টেলিজেন্স গ্রুপ, মানে আমার ডেকে এই করছে, পিনাকিরে ডেকে এই করছে। হ্যাঁ, এখন আর মানে সব ফল পেয়ে যাবে গণমাধ্যম এবং মানে বাংলাদেশের অন্যতম দুইটা গণমাধ্যম প্রথম আলো আর ডেইলি স্টার, তার গায়ে হাত দেওয়ার ফল তুমি খুব হাড়ে হাড়ে বুঝতে পারবা। একটু অপেক্ষা করো, আর একটু অপেক্ষা করো, সবাই বুঝতে পারবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।